ফের ভিন রাজ্যে কাজ করতে গিয়ে বিল্ডিং থেকে পড়ে গিয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। মৃত ওই পরিযায়ী শ্রমিকের নাম আব্দুল মান্নান, বয়স বাইশ, বাড়ি মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের অর্জুনপুর পঞ্চায়েতের অন্তর্গত খোদাবন্ধপুর এলাকায়। পরিবার সূত্রে খবর, গত সতেরো দিন আগে ফারাক্কা থেকে হায়দ্রাবাদে রাজমিস্ত্রি কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিল আব্দুল মান্নান। গতকাল সন্ধে নাগাদ বহুতল বিল্ডিংয়ে কাজ করার সময় হঠাৎ নিচে পড়ে যায়। তারপর স্থানীয় শ্রমিকরা হসপিটালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন।
কাজ করছিল বিল্ডিংয়ে, যে হায়দ্রাবাদে কাজ করতে করতে বিল্ডিংয়ের সময় পাঁচটার সময় পড়ে গেল।
কবে?
চারতলা বিল্ডিং হলে কালকে সন্ধ্যার সময়।
কালকে সন্ধ্যায়। তো আপনি ক- তখনই আপনি ফোনে জানতে পেরেছেন নাকি?
পৌনে ছটার পর্যন্ত পাইনি।
আচ্ছা, কে জানিয়েছিল আপনাকে?
এখন ভাসুর জানিয়ে গেল।
আচ্ছা, আপনার কাছে। আচ্ছা, যে ছেলেটা আপনার আহ, মারা গিয়েছে তার নাম কি?
মালদার আব্দুল মান্নান।
আচ্ছা, তার বয়স কত হবে?
একুশ বছর।
আচ্ছা, তো এই হায়দ্রাবাদে কাজে গিয়েছিল বললেন, তাই তো?
হুম।
তো কতদিন আগে কাজে গিয়েছিল?
সতেরো দিন আগে।
আচ্ছা, তো আপনার আহ, ছেলের আহ, বিবাহ হয়েছিল?
বিয়ে হয়নি।
বিয়ে হয়নি। আচ্ছা আচ্ছা, তো কি কাজ করতো?
সব পাবলিক বাড়ির মিস্ত্রির কাজ করতো।
আচ্ছা, মানে রাজমিস্ত্রি। আচ্ছা আচ্ছা, তো কতদিন ধরে বাইরে যায় আপনার ছেলে মোটামুটি?
চার বছর থেকে যায়।
আচ্ছা আচ্ছা, তো আহ, আপনার টোটাল সন্তান কতজন?
নজন।
নজন। আচ্ছা, আর কটা ছেলে কটা মেয়ে?
ছটা ছেলে, তিনটা মেয়ে।
আচ্ছা, তো ওই আপনার যে ছেলেটা মারা গিয়েছে আব্দুল মান্নান, সে লেখাপড়া কতদূর পর্যন্ত করেছিল?
সিক্স।
ঠিক আছে। তো এই এই গ্রামটার নাম কি?
কথা বন্ধ।
খোদাবানপুর। আপনার নাম?
মরিয়ম বেগম।
ঠিক আছে। আব্দুল মান্নান মারা গেছে, কে হয় আপনার?
আমার ভাই।
আপনার ভাই, আপনার ছোট ভাই, তাই তো?
তিন নম্বর ভাই।
আচ্ছা, তো সে কতদিন ধরে বাইরে থাকে?
এখন তো সতেরো দিন হলো যাওয়া, আর চার বছর আগে থেকে কাজ করতো।
আচ্ছা। আচ্ছা, মানে
কলকাতায় কাজ করেছে, হায়দ্রাবাদ করেছে। তো এবার গিয়েছে হায়দ্রাবাদ, সতেরো দিন হল। তো কালকে সন্ধ্যার সময় এই ঘটনা ঘটে। প্রথমে আমাকে পা ভাঙলো বললো, তারপরে আবার হসপিটাল থেকে অন্য হসপিটাল নিয়ে যাওয়াতে মারা গেল।
আচ্ছা আচ্ছা, মানে কালকে সন্ধ্যা নাগাদ আপনি খবর পান?
ছ সাত সাড়ে ছটার সময় খবর পেয়েছি যে ছাদ থেকে পড়ে গেছে, তো হালকা অসুবিধা হয়েছে। আবার জানাবে না ওই জন্য তোমার, তারপরে আবার বললো ফের পা ভেঙে।
আচ্ছা।
তারপরে রাত নটার পর বলছে পিছন দাঁড়িয়ে টাড়ি সব ভেঙে গেছে, অন্য হসপিটালে নিয়ে যাচ্ছি।
আচ্ছা।
তারপরে দশটার সাড়ে দশটার সময় নাগাদ মারা গেছে।
তো কতদিন, এই সতেরো দিন আগে কাজে গিয়েছিল বল?
সতেরো দিন আগে গেছে।
আচ্ছা, তো কি কাজ করতো ওখানে?
রাজমিস্ত্রির সঙ্গে হেল্পার।
রাজমিস্ত্রি হেল্পার।
আপনার নাম?
মোহাম্মদ হাদিকুল ইসলাম।
আর আপনার ভাইটার নাম?
আমার ভাইয়ের নাম আব্দুল মান্নান।
কোথায় কাজে গিয়েছিল বললেন?
হায়দ্রাবাদ।
তো এই গ্রাম?
সেকেন্দ্রাবাদ থেকে হায়দ্রাবাদ।
আচ্ছা আচ্ছা, সেকেন্দ্রাবাদ থেকে হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ।
তো এই আহ, এই গ্রামটার নাম?
গ্রামটার নাম খোদাবান্দাপুর।
আচ্ছা, ঠিক আছে।
আমি কি জানলাম, আমি আমার তো কাকার ছেলে যে মারা গেছে আব্দুল মান্নান, সে আমার কাকার ছেলে।
আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে কালকে সন্ধ্যা পাঁচটার পরে খবর আছে যে ও হায়দ্রাবাদ কাজে গিয়েছিল, সতেরো আঠারো দিন হলো। তাতে কালকে সন্ধ্যা নাগাদ খবর আসে যে চারতলা বিল্ডিং থাকা সে পড়ে পা ভেঙে গেছে। কিন্তু এই খবর শোনার পরে আমরা সবাই সবার সাথে যোগাযোগ করি এবং তারপরে যখন খবর আসে তখন শুনি যে হসপিটালে যা ট্রিটমেন্ট করার পরে বুঝতে পারে যে পিঠের যে পিছনের শির দাঁড়া ওটাও ভেঙে গেছে, খুব গুরুতর অবস্থা। তখন ওই হসপিটাল থেকে রেফার করে অন্য হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট শুরু হয়েছে, স্যালাইন শুরু হয়েছে। এই মুহূর্তে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে।
আচ্ছা, তাহলে কালকে ওই আপনার সন্ধ্যেয় মানে ছাদ থেকে পড়ে গিয়েছিল এবং তাহলে রাত্রে মৃত্যুবরণ করেছে হাসপাতালে।
হ্যাঁ, রাত্রে সাড়ে দশটা নাগাদ মৃত্যুবরণ করেছে।
আচ্ছা, তো এখন শেষ পর্যন্ত আপনাদের কি কাছে কি আপডেট রয়েছে ওর?
আমাদের কাছে আপডেট, আমাদের ওখানে যারা আছে আর আরও সব কাকাতো ভাই, কাকার জামাই টামাইগুলো আছে, আমাদের ভগ্নিপত যারা ওরা আছে, ওরা বাড়ি আনার ব্যবস্থা করছে। ওটা বারোটার আশপাশ পোস্টমর্টেম হওয়ার কথা আছে। পোস্টমর্টেমটা হলে তখন সরাসরি অ্যাম্বুলেন্সে আনার কথা হয়েছে বাড়ি।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম?
সারিফুল হক।
আচ্ছা, আপনার পরিচয়?